160।
নিবেন 160 টাকা, যা নিবেন 160 টাকা।
আচ্ছা, শুধুমাত্র 160।
অনেক কালার আছে এখানে। সর্বনিম্ন আমার 25,000 পিস মাল থেকে যদি আমি 15,000 পিস মাল বিক্রি করতে পারি 160 টাকায়, নিবেন 160 টাকা, 160 টাকায়।
160, 160।
দেখেন পাঞ্জাবিগুলো, আর 160 টাকা, যা নিবেন 160 টাকা, 160 টাকা,
কোয়ালিটি ফুল। হ্যাঁ, 160। হ্যাঁ, শুধুমাত্র 160। কত সুন্দর কোয়ালিটি দেখেন, স্ল্যাব বাটন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
160 টাকা। হ্যাঁ হ্যাঁ দেখেন এর অনেক মাল আছে তো। 160 টাকায় মনে করেন দেখা যাচ্ছে এখানে ডিজাইন আছে 10,000-এর উপরে।
আসসালামু আলাইকুম। আজকে কোথায় আছি অবশ্যই আপনারা ভিউটা দেখে বুঝতে পারছেন। একবারে লডের কালেকশন, ভরপুর কিন্তু লডের কালেকশন থাকবে। কোথায় থেকে এই কালেকশনগুলো করবেন ফুল ইনফরমেশন থাকবে এই ভিডিওতে। ভিডিওটা অবশ্যই পুরোটা কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি ভালো আছি ভাই, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
নামটা বলবেন ভাই প্রথমে।
মোহাম্মদ ইমরান হোসেন,
ইমরান ভাই, অ্যাড্রেসটা বলবেন।
তেজগাঁও কুনিপাড়া, নুর ফার্মেসির মোড়,
তাজগাঁও, আচ্ছা, কুনিপাড়া, রামপুরাতে মানে একবার কাছে,
রামপুরতে কাছে, নাবিস্কো থেকেও কাছে।
নাবস্কু থেকেও কাছে।
নাবিস্কো আসলে ফোন দিলে হবে নুর ফার্মেসির মোড়ে।
সরাসরি আসলে কত হাজার পিস মাল আছে ভাই?
আমার এখানে মাল আছে 25,000 পিস ভাই, হাজার পিস।
25,000 পিস ভাই, একবারে পানির দামে জলের দামে থাকবে তো নাকি?
জি, আমি আজকে যে প্রাইজে মালটা দিব আমার মনে হয় না বাংলাদেশে এর চেয়ে আর কম প্রাইজে যে আমি এই যে রেটটা দিব আর কি, এটা শিলানের টাকাও না, কাপড়ের দামও না, এত সেম আমি দিয়ে দিব না।
হ্যাঁ, সেলাই দামেও না, নতুন প্রোডাক্ট কিন্তু পাচ্ছেন। ভাইদের কিন্তু কয়েকটা আউটলেট আছে, অবশ্যই আমরা কিন্তু ভিডিও করছি, রেড বেল্টের ভিডিওটা করছি। অবশ্যই রেড বেল্টের যারা ভিডিওগুলো দেখছেন তারা কিন্তু বাইরে কিন্তু 160 টাকা করে
এমনও কাস্টমার আছে, আমার যেটা বিশ্বাস যে এক কাস্টমার নিব 500 পিস 600 পিস করে, এগুলো নিয়ে, হ্যাঁ 160 টাকা এগুলো নিয়ে রাইখে দিবেন।
500 পিস 600 পিস নিয়ে রেখে দেবেন, ঈদের সময় বিক্রি করবেন, সমস্যা নেই। 160।
আমি মনে করি যে এখন যদি না বিক্রি করে যদি আপনি রাইখে দেন, আপনি ডাবল টাকা মনে হয় 3 মাস পরে ডাবল হবে এটা, তাও আপনি কিনতে পারবেন না।
ডাবলে বিক্রি করা যাবে
300 টাকা 350 টাকায় মাল আপনি কিনতে পারবেন না, এখন পাচ্ছেন 160 টাকা।
160 টাকা।
যা নেবেন 160 টাকা, 160, 160।
শুধুমাত্র 160 না? হুম
এরকম এক পিস পাঞ্জাবি 160 টাকা দিবে আমার মনে হয় না যে কোথাও পাবে।
হুম হুম
এখানে রিজেক্ট মালও বিক্রি করবো না আমি, এই মালগুলো বিক্রি করে আমি কিছু মাল শীতের আইটেম করবো আর কি।
হুম শুধু 160 টাকা নাকি ভাই?
160 টাকা, যা নিবেন 160 টাকা। আপনি বাইচা বাইচা যেটা মনে চায়, যেটা যেটা লাগবে আপনি যেটা মনে চায় সেটাই নিন 160 টাকা।
হুম হুম
এরকম এক পিস 160 টাকা, যেটা মনে চায়।
হুম
আপনি এখানে আসলে আমি আরো সবচেয়ে খুশি হব। নেন আর না নেন, আপনি আইসে এক কাপ চা খাই যাবেন এখানে আইসে।
খুশি হবেন। শুধুমাত্র 160।
160 টাকা, যা নিবেন 160 টাকা, যা নিবেন 160 টাকা।
হুম হুম এই যে দেখেন।
এখানে অনেক রকম কাপড় আছে ভাই, অনেক।
হুম
এখানে সিকোয়েন্সের কাজ আছে, আর অধিকাংশ মালই অনেক অনেক ভালো মাল, ফ্রেশ মাল।
ফ্রেশ মাল, শুধু 160 টাকা।
160 টাকা ভাই দিয়ে দিচ্ছি আমি শুধু পাঞ্জাবিগুলো। আপনি যেরকম নিয়ে রাইখে দিলে আমি অনেক অনেক লাভবান হবেন।
লাভবান হওয়া যাবে না, শুধুমাত্র 160।
এখন তো পাঞ্জাবি সিজন না, আমি পাঞ্জাবিগুলো বিক্রি করতেছি এই জন্য 160 টাকা, যা নিবেন 160 টাকা, যা নিবেন 160 টাকা,
হ্যাঁ, 160। আচ্ছা, শুধুমাত্র 160।
অনেক কালার আছে এখানে। সর্বনিম্ন আমার 25,000 পিস মাল থেকে যদি আমি 15,000 পিস মাল বিক্রি করতে পারি 160 টাকায়, তাহলে আমি এই টাকা দিয়ে কিছু টাকা বের করে আমি শীতের মাল করবো।
হুম। 160। হুম
এই জন্য আমার এই মালগুলো বিক্রি করা, আর কিছুই না।
হুম
এই মালগুলো যদি কোনো ব্যক্তি নিয়ে যদি থুয়ে দেয় যে আমি রাইখা দিবো, যে এখান থেকে 1000 পিস মাল নিয়ে আমি রাইখা দিবো, 4 মাস পরে এই মাল আমার কাছে কিনে লাগবে 350-400 টাকা, আর সেই মাল দিচ্ছি আমি 160 টাকা,
হুম হুম জি, মাত্র 160 নাকি ভাই?
160 টাকা যা নেবে।
হুম
এখানে আইসা যদি আমার এখানে দেখেন এইগুলো দেখে একটু যা দেখতেছেন 160 টাকা, হাজার হাজার কালার, কালারের কোনো শেষ নেই ভাই।
হুম 160, 160, 160 নাকি ভাই? হ্যাঁ, কত?
হ্যাঁ, 160 টাকা।
160। হুম
এই দেখেন 160 টাকা এইসব মাল কিভাবে দেবো আমার মাথার মধ্যে এখানে আমি বেচছি 450 টাকা, 500 টাকা, 350 টাকা সর্বনিম্ন, সেই মাল 160 টাকা।
হুম জি, আচ্ছা, 25,000 মাল এখান থেকে নিতে পারবেন একবারে সর্বনিম্ন প্রাইসে, একবারে ফ্রেশ নাকি ভাই? 160 টাকা করে
যদি কোনো রিজেক্ট কোনো স্পট থাকে সেটা রিটার্ন টাকা ব্যাক।
টাকা ব্যাক। আচ্ছা ইমরান ভাই, তাহলে কালেকশনগুলো দেখান।
আমরা কোনো রিজেক্ট মাল বিক্রি না। আমি যে মালটা দেখাবো এগুলো কিন্তু আমাদের কোনো সেকেন্ড হ্যান্ড, কেউ কেউ ভাববে যে এত কম প্রাইসে দিতেছে, কি জন্য দিতেছে, 160 টাকায় কোনো মাল আমার মনে হয় না দিতে পারবে, কিন্তু এগুলো কিন্তু সেকেন্ড হ্যান্ড না।
জি।
এখানে আপনারা আইসা নিলে আমার খুব সবচেয়ে ভালো লাগবে যে আপনারা যদি কোনো লোক আমার কাছ থেকে আইসা সরাসরি নেন, 160 টাকা যা নেবেন 160 টাকা, এই সেরকম এক পিস মাল 160 টাকা আমার মনে হয় না কেউ দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, 160।
আর এগুলো কিন্তু নতুন মাল, কেউ পুরান ভাববেন না।
জি হ্যাঁ
আমার এখানে মাল আছে 25,000 পিস, আমি এখান থেকে কিছু টাকা বের করবো আর কি।
জি হ্যাঁ, 160।
এই মালগুলো দেওয়ার কাহিনী হচ্ছে আমি কিছু মালের টাকা যদি আমি এখান থেকে 15,000 পিস মাল বিক্রি করতে পারি 160 টাকা করে, আমি কিন্তু কিছু টাকা বের করে আমি এই টাকা দিয়ে শীতের কিছু কাপড় এনে মাল কিছু করবো আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এই জন্য খালি এই মালগুলো দেওয়া, নাহলে 160 টাকা এরকম এক পিস মাল আমার মনে হয় না বাংলাদেশে কেউ দিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো দেওয়া
এগুলো আমি নিজে বেচছি মনে করেন 450 টাকা, 550 টাকা পাইকারি রেটে, আর ওই মালগুলো বেচতেছি এখন 160 টাকা।
কেউ দিতে পারবে না। হুম, 160।
160 টাকা মাল, তাও আবার ইনটেক নতুন মাল, কোনো সেকেন্ড হ্যান্ড না, কোনো পুরান না।
হুম
কোনো এক ব্যক্তি যদি পারেন কোনো রিজেক্ট, কোনো সিরাপাড়া, কোনো স্পট থাকে, রিটার্ন টাকা ব্যাক।
হুম আচ্ছা, হুম,
এটাই ওনার যেটাই কিনবে আছে ডাবল হবে।
160। হ্যাঁ, হুম,
160 টাকা যা নিবেন 160 টাকা, 160 টাকা,
শুধুমাত্র 160। কত সুন্দর কোয়ালিটি দেখেন, স্ল্যাব বাটন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
160 টাকা। হ্যাঁ হ্যাঁ দেখেন এর অনেক মাল আছে তো। 160 টাকায় মনে করেন দেখা যাচ্ছে এখানে ডিজাইন আছে 10,000-এর উপরে, 10,000-এর উপরে কালার আছে আমার এখানে।
10,000-এর উপরে ডিজাইন আছে দেখেন, কি পরিমাণ কালার, কি পরিমাণ কালেকশন। হুম,
এই কালারগুলো মনে করেন দেখা যাচ্ছে আপনি বাইসা বাইসা আপনি যেটা মনে চায় সেটা নিতে পারেন, মাত্র 160 টাকা পাইকারি রেট।
160।
কিন্তু সর্বনিম্ন নিতে হবে কিন্তু 24 পিস।
হুম, 24 পিস নিতে হবে।
আমি বারবার বলতেছি 24 পিসের নিচে এখানে আসলে হবে না ভাইয়া, 24 পিস মাল আর 24 পিস টাকা 160 টাকা।
হুম, শুধুমাত্র 160 না? 160। হুম
এটা দেখতেছেন, এটা 160 টাকা। আমি তো বলছি আমার এই 25,000 পিস মাল থেকে বাইসা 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 আপনি যেটা নেন সেটাই 160 টাকা, কিন্তু সর্বনিম্ন নিতে হবে 24 পিস।
জি হুম হুম,
সর্বনিম্ন এটা মাথায় রাখতে হবে, 24 পিসের নিচে কিন্তু হবে না ভাইয়া, সর্বনিম্ন 24 পিস নিতে হবে।
সর্বনিম্ন 24 পিস নিতে হবে না?
হ্যাঁ, এটা পাইকারি, আপনি 24 পিস নিলে হবে।
সর্বনিম্ন 5 থেকে বা 10,000 টাকার মাল নিতে হবে।
24 পিসের দাম একবার খুবই অল্প, 160 টাকার অল্প টাকা, 160 টাকা।
24 পিস দিলে দেবেন। আচ্ছা আচ্ছা, হুম
এটাও 160 টাকা, এটা 160 টাকা, ইন্ডিয়ান 160 টাকা।
হুম হুম,
এগুলো বানাইতে পারে 160 টাকা, এটা 160 টাকা, এটা 160 টাকা।
160। জি, হুম হুম হুম,
এটা 160 টাকা।
160 না ভাই?
আরেকটা জিনিস দেখাই আপনাদের, এইগুলো কিন্তু নর্মাল কোনো শিলির মাল না ভাই, নর্মাল কোনো মালের শিলি না।
হুম, নর্মাল সেলাই না, বিএফি সেলাই।
দেখেন, হ্যাঁ, এইগুলো শিলি মনে করেন দিচ্ছি 130 টাকা একটা মাল সিলাইতে লাগছে আমার, কিন্তু এখন দিচ্ছি আমি এই মালগুলো।
হ্যাঁ, আচ্ছা। হুম
আমি আগেই বলছি যে এই মালগুলো বিক্রি করে আমি কিছু শীতের আইটেম মাল কিছু করবো আর কি।
হুম হুম
এই 25,000 পিস মাল থেকে যদি কোনো এই যে কাস্টমারের কাছে আমি 15,000 পিস মাল বেচতে পারি, আমি কিন্তু হিউজ পরিমাণ টাকা পাবো।
হুম।
আমার তো লসই ভাই, এখান থেকে আমার তো লসই।
আচ্ছা,
এই মালগুলো এই দেওয়া, এই এটার জন্য দেওয়ার উদ্দেশ্য, মূল উদ্দেশ্য এই মালগুলো আমি ছাড়ছি।
শুধু শীতের আইটেম উঠানোর জন্য এগুলো প্রোডাক্টগুলো ছাইড়ে দিতে আছেন, শুধু ছাইড়ে দিতে আছেন।
এখন তার পাঞ্জাবির সিজন না ভাই, এখন তো কোনো পাঞ্জাবির সিজন না।
160 টাকা,
যদি সিজন থাকতো তাহলে এই মাল আমি বিক্রি করতাম না। এই মাল আমি 350-400 করে বেশি আছে ভাই।
এগুলো 350 টাকা বিক্রি করা।
এখানে মনে অনেক মাল আছে।
জি,
আমি তো এই মালগুলো সোজা কথা বিক্রি করার মূল উদ্দেশ্য আমি এখান থেকে কিছু টাকা বের করবো, আর কিছুই না।
বের করে আপনার শীতের বার প্রোডাক্ট কিনবেন না।
হ্যাঁ, শীতের কিছু মাল আমি মনে কাপড় কিনা, আমি কিছু মাল করি শীতের। এই দেখেন এরকম ইনটেক মাল আপনি বাইচা বাইচা আপনার যেটা মনে চায়, যেটা মনে চায় আপনি নেবেন, যেটা খুলবেন।
হুম হুম হুম।
160 টাকা, 160 টাকা।
শুধু 160। হ্যাঁ, হুম,
এই মালটা 160 টাকা বা এটা শিলির টাকাও না।
সেলাই টাকাও না,
তারপর আবার সেলাক বোতাম 160 টাকা, 160 টাকা, যা নেবেন 160 টাকা,
আবার সেলাব দাম। হ্যাঁ, সেলাব বাটম। হ্যাঁ, দেখছেন কত সুন্দর। হ্যাঁ, শুধুমাত্র 160। এই যে দেখেন একবারে ফ্রেশ মাল।
160 টাকা, 160 টাকা।
হ্যাঁ, নতুন মাল কিন্তু এগুলো নতুন মাল, 160।
সব নতুন ভাই, সব নতুন।
হুম
অনেক মানুষে বিশ্বাসই করতে পারবে না যে এটা কিভাবে সম্ভব, কিন্তু আমরা দিতে পারি ভাই।
হুম
160 টাকা আমরা দিচ্ছি।
জি
যা খুলবেন এখান থেকে আইসা, আপনি আইসা যদি আমার কাছ থেকে নেন আমি অনেক খুশি হব।
হুম। আচ্ছা, 160 টাকা নাকি?
160 টাকা। তারপর এখানে দেখেন যা নিবেন, এই দেখেন একবারে ফ্রেশ ইনটেক মাল।
হুম হুম
যে বান্ডিলটা আপনি টান দিবেন 160 টাকা।
হুম হুম
এখান থেকে আপনি বাইচা বাইচা আপনার যে কয়টা মনে চায়, যে সর্বনিম্ন কিন্তু নিতে হবে ভাই 24 পিস।
হুম হুম
সর্বনিম্ন একজন কাস্টমারের 24 পিস নিতে হবে, এর নিচে নিলে হবে না কিন্তু ভাই।
হুম।
এটা পাইকারি, কোনো খুচরা এলাও না।
আচ্ছা আচ্ছা। হুম
160 টাকা।
জি
এই দেখেন এরকম ইনটেক বান্ডিল থাকবে আপনার মনে করেন 25,000 পিস মাল থেকে আপনি বাইচা যদি মনে করেন যে 50 পিস, 100 পিস, 200 পিস করে আমি নিবো, তাও নিতে পারবেন।
হুম। 160।
160 টাকা।
জি
আপনি যা খুলবেন, যা খুলবেন 160 টাকা।
হুম
এখান থেকে নেবেন 25,000 পিস মাল। আমার মনে হয় না যে এক সপ্তাহ লাগবে এই মালগুলো বিক্রি করতে, এই প্রাইসে কেউ দিতে পারবে না।
হুম।
এই দেখেন এই যে বস্তার মধ্যে যা দেখতেছেন সবই আমার এখানে এই 25,000 পিস মাল।
কেউ দিতে পারবে না, শুধুমাত্র 160। এই যে এই মালে, এই মালে সেম মালে নাকি?
এই মালে, হ্যাঁ এই দেখেন এইখানে যা দেখতেছেন, যা দেখতেছেন এখানে যা নিবেন 160 টাকা।
হুম হুম। 160।
এখানে যা নিবেন 160।
হুম
এরকম ইনটেক, কোনো রিজেক্ট, কোনো স্পট, কোনো সমস্যা থাকলে অনেক মানুষ ভাববে যে 160 টাকা কিভাবে দেয় এটা, যে এটা মনে হয় পুরান মাল।
জি ভাই।
না ভাই, পুরান মাল হলে 10,000 টাকা জরিমানা। এক পিস যদি কোনো ব্যক্তি পুরান দিতে পারে, কোনো রিজেক্ট দিতে পারে, 10,000 টাকা জরিমানা।
হ্যাঁ।
এরকম 160 টাকা, যা 160 টাকা, এটা 160 টাকা, এটা 160 টাকা, যা নিবেন আর কি 160 টাকা।
হুম হুম। 160। হ্যাঁ। হুম
এই 25,000 পিস মাল থেকে বাইচা বাইচা আপনি নিতে পারবেন, সমস্যা 160 টাকা।
হুম।
যা নিবেন 160 টাকা, একবারে ফ্রেশ মাল, কোনো স্পট হবে না, কোনো রিজেক্ট হবে না, কোনো সিরা হবে না, টেন্সিল কাপড়।
একবারে ফ্রেশ মাল না ভাই? এই যে দেখেন কত সুন্দর ফ্রেশ, 160।
কত সুন্দর কোয়ালিটি দেখেন, 160 নাকি ভাই?
160 টাকা,
হ্যাঁ জি,
যা নেবেন 160 টাকা, যা নেবেন 160 টাকা, যা নেবেন 160।
160। হ্যাঁ হুম
এখান থেকে বাইসা বাইসা আমার এই 25,000 পিস মাল থেকে বাইসা বাইসা আপনি যেটা মনে চায় সেটাই নেবেন 160 টাকা।
হুম হুম
160 টাকা পাচ্ছেন, দিচ্ছি দেখেন, এটা 160 টাকা, যা নেবেন আর কি এখান থেকে।
হুম
এরকম এক পিস মাল 160 টাকা, 160।
160। জি
পাইকারি, খুচরা হবে না কিন্তু ভাইয়া, খুচরা কোনো মাল আমরা বিক্রি করি না।
হুম
এই মালগুলো যারা নিবে আমার মনে করি যে তাদের অনেক লাভ হবে, অনেক অনেক লাভ হবে।
অনেক লাভ। জি
যে মালটা কিন্তু 450 টাকা, 350 টাকা, সেই মালটা পাচ্ছে 160 টাকা।
160।
যা নেবেন এরকম ইনটেক থাকবে, আপনি দেখে দেখে আপনার যেটা ভালো লাগে সেটা নেবেন।
হুম
এটা কোনো বাধার কিছু নাই, যেটা মন চায়, যে থাকে মন চায় দেখে দেখে খুইলা খুইলা নিতে পারবেন 160 টাকায়।
সেই থাকে তো মন চায়। হুম জি 160।
আপনি যেটা মনে চায় খুইলা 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 আপনি নেন, আপনার অনেক টাকা লস।
আচ্ছা। হুম হুম
এগুলো মূলত বেচার মূল উদ্দেশ্য আমি বারবার বলছি যে আমি এই মালগুলো বিক্রি করে আমি কিছু শীতের মাল করবো, এই আর কিছু না।
শীতের মাল কিনবেন।
এটা এগুলো কিন্তু অনেক মানুষ ভাববে যে 160 টাকা কি বেচতেছে, কিভাবে দেয়, কাপড় কি, এগুলো অনেক কিছু ভাববে, কিন্তু আসলে কি ভাবার কিছু নেই।
হুম হুম
আমি এটা ফ্রেশ মালই 500 টাকা, 450, 600 টাকা, 350 টাকার মাল আমি দিতেছি 160 টাকা, আমি কিছু টাকা বের করবো, আর কিছুই না।
হুম শুধুমাত্র 160 নাকি?
যারাই নিবেন ওনারাই জিতবেন, এই মাল কিনে যারা কিনবেন সেরা তারাই জিতবে।
হুম 160।
এখানে কিনবেন 160 টাকা, 160 টাকায় দেখেন পাঞ্জাবিগুলো।
হুম কোয়ালিটি ফুল। হ্যাঁ
আর কি সিজন ছাড়া পাঞ্জাবির ব্যবসা অচল, এটা তো সবাই জানেন।
অসল না? আচ্ছা।
যে সময় সিজন থাকে এই মাল আমরা বেচছি 700 800 পাইকারি, মনে করেন আমাদের অন্যান্য সবাই বিক্রি করছি, কিন্তু এখন তার সিজন না।
হুম না, সিজন ছাড়া এখন দাম কম।
পাঞ্জাবি সিজন ছাড়া অচল, 160 টাকা।
160। হ্যাঁ হুম
এই মাল সিজনে কখনো 160 টাকা তো 500 টাকা দিতে পারতাম না, 160 টাকা।
শুধুমাত্র 160 টাকা নিতে পারবে। যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে অবশ্যই আপনারা যারা সর্বনিম্ন 24 পিস মাল নেবেন তারাই যোগাযোগ করবেন, এছাড়া কেউ যোগাযোগ করবেন না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।